ভারতের মধ্যপ্রদেশে ছেচল্লিশ কেজি গাঁজাসহ রাজ্যের প্রতিমন্ত্রী প্রতিমা বাগরির ভাই অনিল বাগরিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মাদক পাচারের এই ঘটনা পঙ্কজ সিং নামে আরও এক ব্যক্তিকে আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন তথ্যের ভিত্তিতে সাতনার মৌরনহা গ্রামে পঙ্কজ সিংয়ের বাড়িতে অভিযান চালানো হয়। সেখানে ধানের বস্তার নিচে লুকানো অবস্থায় চারটি বড় বস্তা থেকে মোট আটচল্লিশ প্যাকেট গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য প্রায় নয় লাখ বাইশ হাজার রুপি। পুলিশ জানিয়েছে, পাচারের কাজে ব্যবহৃত গাড়িটির মালিক শৈলেন্দ্র সিং রাজাওয়াত বর্তমানে পলাতক। উল্লেখযোগ্য, এর মাত্র কয়েকদিন আগেই উত্তরপ্রদেশে মন্ত্রীর আত্মীয় শৈলেন্দ্র সিং সাড়ে দশ কেজি গাঁজাসহ গ্রেপ্তার হয়েছিল। একই পরিবারের একাধিক সদস্য মাদক মামলায় জড়িয়ে পড়ায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে খাজুরাহোতে একটি বৈঠকের সময় সাংবাদিকরা মন্ত্রী প্রতিমা বাগরি তার ভাই আত্মীয়র মাদক পাচার নিয়ে প্রশ্ন করলে তিনি মেজাজ হারান। ক্ষুব্ধ হয়ে তিনি বলেন, জোর করে এসব কথা কেন বলছো তোমরা? মন্ত্রীর এই ভিডিও প্রকাশ্যে আসার পর কংগ্রেস বিজেপি সরকার তীব্র সমালোচনা করেছে। সাতনার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস আইনের আওতায় মামলা দায়ের করেছে। আদালত ধৃত অনিল বাগরি ও পঙ্কজ সিংকে বারো দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে।